আমন্ত্রণ জানাচ্ছি Bangla Health News-এ। প্রাকৃতিক পরিবেশে ব্যায়ামের সুফল। বদ্ধ ঘরে সাজানো গোছানো জিমের দিন আর নেই। তাজা বাতাস আর সূর্যালোকের গুরুত্বটা বুঝতে পেরে আজকাল অনেক হেলথ ক্লাবই তৈরি করছে ব্যায়ামের খোলা জায়গা, যে জায়গাগুলো প্রাকৃতির কাছাকাছি, পার্ক বা সৈকতের মতো। প্রাকৃতিক পরিবেশে ব্যায়াম করলে মন ভালো থাকে, শারীরিক সক্ষমতা বাড়ে এবং চাপ বা দুশ্চিন্তা কমে যায়। জেনে নিন প্রাকৃতিক পরিবেশে ব্যায়ামের কিছু উপকারিতা। উদ্দীপনা বৃদ্ধি পায়। প্রাকৃতিক পরিবেশে ব্যায়াম করলে পরিবেশ উদ্দীপিত করে এবং তা পরিবেশের সাথে যোগাযোগ বাড়ায়। গাছ, পাখি, সবুজ, সূর্যের আলো এসবই আপনাকে করে তুলবে কর্মশক্তি সম্পূর্ণ ও উদ্দীপ্ত। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। প্রাকৃতিক পরিবেশ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং প্রতিনিয়ত বেড়ে চলা অসুস্থতার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। শারীরিক রোগের পাশাপাশি মানসিক রোগেরও প্রাকৃতিক পরিবেশের প্রভাব ফেলে। মজবুত পেশি। যখন আপনি আপনার শরীরের ওজনকে ব্যায়ামের কাজে ব্যবহার করবেন তখন তা বেশি ফল দেবে। প্রাকৃতিক পরিবেশের অসমান জমিতে যেমন ঘাস, মাটি বা বালিতে ব্যায়াম করলে আপনার ভারসাম্য ক্ষমতারও উন্নতি হবে এবং আপনার পেশি হয়ে উঠবে আরও মজবুত। শারীরিক নমনীয়তা। বেশিরভাগ জিমে এসি থাকে। যখন আপনি জিমে ব্যায়াম করবেন তখন এসির ঠান্ডা আপনার শরীরকে করে তুলবে অনমনীয়। অন্যদিকে প্রাকৃতিক পরিবেশ আপনার শরীরকে করে তুলবে নমনীয়। যে কোনো ব্যায়ামের জন্য আদর্শ। প্রাকৃতিক পরিবেশে ব্যায়াম করলে তা মনে পবিত্র ভাব জাগায়। আপনি এখানে যে কোনো ব্যায়াম করতে পারেন, বিশেষ করে তাই চি বা যোগ ব্যায়ামের মতো ব্যায়ামগুলো খোলা জায়গাতেই বেশি ভালো করা যায়। আবার চাইলে ভারী ব্যায়ামও করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।